কত সুন্দর মসজিদের মিনারটা দেখুন। সুন্দর উজুখানায় উজু করলাম। ত্রিভুজ আকারের এই মসজিদটি। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আজকে যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। আর প্রচণ্ড বাইরে বৃষ্টি ছিল, বৃষ্টি থামার পর দেখুন রাস্তায় পানি হয়েছে। আমরা চলে আসলাম মসজিদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সামনে কত সুন্দর ফুলের বাগান, এত সুন্দর মসজিদ আপনারা অনেকেই আগে দেখেন নাই। দেখুন মসজিদটির গেটটা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের সামনের দুইটি মিনার, কত সুন্দর সুন্দর মিনার দুইটি। আমরা এখন প্রবেশ করব উজুখানায়। উজু করে তারপর মসজিদে ঢুকবো জুমার নামাজ আদায় করার জন্য। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন উজুখানা কত সুন্দর পরিষ্কার উজুখানা। এখানে উজু করে নিলাম। উজুখানায় উজু করতে ভালোই লাগে, এত সুন্দর উজুখানা আসলে সচরাচর দেখা যায় না। উজু করার পর মসজিদে ঢোকার জন্য আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। উজুখানাটা একটু নিচে, সেখান থেকে আমরা উপরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা বারান্দা, মসজিদের বারান্দা দেখুন কত সুন্দর। এই যে বারান্দায় হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি মসজিদের প্রবেশ মুখে। এই যে লাল গালিচায় হাঁটতে হাঁটতে এখন মসজিদের সামনে আসলাম। সামনেই দেখলাম লেখা মসজিদে ঢোকার দোয়া। তারপর মসজিদে প্রবেশ করলাম। কত সুন্দর একটি মসজিদ, আসলে সত্যি অসাধারণ। এরকম সুন্দর সুন্দর মসজিদ এ নামাজ পড়তেও ভালো লাগে। এত সুন্দর কারুকার্য, দেখতেই মন ভরে মন ভরে যায়। দেখুন অস্থির একটি মসজিদ, এত সুন্দর মসজিদে নামাজ পড়তেও ভালো লাগে। সাইডে দেখতে পেলাম যে মহিলাদের নামাজের স্থান। সচরাচর কিন্তু মসজিদে মহিলাদের নামাজের স্থান খুবই কম দেখা যায়, কম মসজিদেই এরকম স্থান করা হয়, কিন্তু এই মসজিদটিতে মহিলাদের নামাজের স্থান করা হয়েছে, খুবই ভালো লাগলো। অনেক মুসল্লি এখানে নামাজ পড়তে আসে, অনেকে মসজিদটি দেখতেও আসে। অনেক সুন্দর একটি মসজিদ ত্রিভুজ আকারের। আমি বাইরে চলে আসলাম নামাজের পরে, তারপর হাঁটতে হাঁটতে উপরে আসলাম। আসার পর উপর থেকে বাইরের ভিউটা দেখলাম। আর মসজিদটাও উপর থেকে দেখলে অনেক সুন্দরই লাগে। এই উপর থেকে চারপাশ দেখা যায়, আর সামনে যে মসজিদটির মেইন যে ত্রিভুজ আকারের আকারের যে অবস্থানটা সেটা দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন একদম ত্রিভুজ আকারের, মাঝখানে একটি গম্বুজ। সত্যি অসাধারণ, এরকম সুন্দর মসজিদ আমার চোখে সেরকম পড়ে না। দেখুন কত সুন্দর চারপাশ, অনেক সুন্দর মসজিদটি। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটি হচ্ছে ত্রিভুজ আকারের, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে উকিলপাড়ার কাছে ভোলা। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর। এই মসজিদটার নাম হচ্ছে নিজাম হাসিনা মসজিদ। দেখুন বন্ধুরা।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দিন।